মনোযোগ। তারপরের পার্ট, এটা তো আমরা বুঝলাম না। এখন NOR gate দ্বারা মৌলিক গেট সময়ের মাঝে OR gate বাস্তবায়ন করবো। কোনটা? OR gate. তাহলে OR gate যে বাস্তবায়ন করবো, আগে তো OR গেটটা জানতে হবে। সবাই কি বুঝতেছি? NOR gate দিয়ে কি বাস্তবায়ন করবো? OR gate. বুঝছি? আগে OR গেটটা চিনি যে কি OR gate. এই হচ্ছে OR gate. A B প্রবেশ করলে এ প্লাস, এই কাজটা কে করে দিবে? নর করে দিবে। এই কাজটা কে করে দিবে? নর করে দিবে। তাহলে এখন আমরা NOR gate use করব। এই হচ্ছে একটা NOR gate, A B প্রবেশ করলো। তো আমরা একটু আগে দেখছি যে আচ্ছা এ বি যখন প্রবেশ করলো, এটা এই সাইলেন্ট বোর্ডে তাকাও, এ বি যখন প্রবেশ করলো এটা অর না, তাহলে কি আসবে? এ বি, এটা অর হওয়াতে প্লাস, অর হওয়াতে প্লাস are not হওয়াতে বার, বুঝছি? তো এই বারটা কি এখানে আছে? এই বার বাদ দিতে হলে আবার কি দিলে চলতো? ধরো আমি যদি নট ব্যবহার করতে পারতাম তাহলে A plus B double bar ঠিক কথা, বার এক কথা, বার বাচ্চাও এক কথা। নট ব্যবহার করলে এটা হইতো না, কারণ এটাকে নট দিয়ে দিলে উপরে বারটা বাদ পড়ে যাবে কিনা। কিন্তু নট কি ব্যবহার করা যাবে না, নর ব্যবহার করতে হবে, কারণ বলছে না নর দিয়ে বাস্তবায়ন, তো নটের পরিবর্তে নর কে কিভাবে হয়? এইভাবে হয়। এটা যে কথা নট এক কথা না, তাহলে ওই জায়গায় এমন একটা গেট ইউজ করবো। বুঝতে পারছি? বুঝছি। এখন এটা কিভাবে হলো আমি একটু দেখাচ্ছি। আচ্ছা দেখো এটা কিভাবে হলো। এটা যে কথা, এই যে এটা এক কথা কিনা, একটা নর মানে অর যোগ নট না, এটা অর আর এটা হচ্ছে নট. আবার এটা যে কথা, এখানে এসে একটা দুইবার প্রবেশ করছে আর এটা হচ্ছে নট, এক কথা কিনা, এটা অর এটা নট, মানে এই অর are not মিলে এটা, আর এই are not মিলে হচ্ছে এটা, রাইট কিনা? অর্থাৎ এটা তুমি সেলফ টিচিং পাওয়ার জন্য যে কিভাবে এটা হলো ওই জন্য এটা দেওয়া। এ বি, এটা অর হওয়াতে এ প্লাস বি হবে কিনা, নট থেকে বের হলে কি হবে?
Plus B bar. দেখো তো এই দুইটা মানেই তো এটা, এই দুইটা মানে এটা না? তাহলে এই দুইটার মধ্যে প্রবেশ করছিল এবি, হইছে এ প্লাস বি বার। তাহলে দুইটা যদি এটা হয় তাহলে এটা তো প্রবেশ করবে এ প্লাস এবি আর হবে কি এ প্লাস বি বার। এখানে এসে এ প্লাস বি বার কয়টা হইছে? এখানে একটা, এখানে একটা না, দুইটা। তো এটা মাঝে কে কে প্রবেশ করলো? এ প্লাস বি বার, আবার এ প্লাস বি বার। যেহেতু এটা অর, তাহলে মাঝখানে প্লাস কিনা, দুইটা একরকম, এই পুরোটা আর এই পুরোটা একরকম হলে কয়টা আসবে? এ প্লাস বি বার। তো নট দিয়ে গেলে উপরে বারটা বাদ পড়ে যাবে কিনা, বুঝছো? তাহলে এই জায়গায়ও এই দুইটার মাঝে প্রবেশ করছিল এটা, আর এই দুইটা থেকে বের হয়েছে এ প্লাস বি। তাহলে এই দুইটা যদি এটা হয় তাহলে এটার ভিতরে প্রবেশ করছে এটা, আর এটা থেকে বের হবে কি উপরে বারটা বাদ দিলে এ প্লাস বি। সবাই কি বুঝতে পারছো? বুঝছো সবাই? বুঝছো? লিখো সবাই।